নয়, কান্দিতেও বিএলওদের বিক্ষোভ। SIR নিয়ে রীতিমতো হুঁশিয়ারি বিএলওদের, ডেটা এন্ট্রি করবেন না তারা, ডেটা এন্ট্রি করতে নারাজ বিএলওরা। কান্দির ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখান। প্রণব রয়েছে, আরো জানাবে বিস্তারিত। প্রণব।
দেখো, কান্দি বিডিও অফিসে আজকে বিএলওদেরকে নিয়ে তোমার ডাটা এন্ট্রি করার জন্য তাদের ট্রেনিং ছিল, কিন্তু সেখানে শিক্ষক যারা বিএলও রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা পরিষ্কারভাবে জানিয়ে দেন যে এসআইআর ফর্ম তারা বিলি করছেন এবং এসআইআর ফর্ম তারা নিয়ে এসে ইয়ে করবেন, কিন্তু তাদের পক্ষে ডাটা এন্ট্রি করা অসম্ভব। এই কাজ তাদের করার সম্ভব নয়, কারণ তারা শিক্ষকতা করেন, চক ডাক্তারের কাজ করেন, তাদের পক্ষে এই ডাটা এন্ট্রি করা সময়ের মধ্যে সম্ভব নয়। এই নিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারপর কিন্তু কান্দির বিডিও অফিসের সামনে তারা রীতিমতো ভাবে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং বিডিওকেও তারা স্মারকলিপি দেন এবং যদিও বিডিও বিষয়টিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলে কিন্তু জানিয়েছেন।
প্রণব, ধন্যবাদ। শিলিগুড়ি কান্দির পর একই ছবি দেখুন রানাঘাটেও। রানাঘাটেও বিক্ষোভে বিএলওরা, ব্লক অফিস ঘেরাও বিএলওদের। ডেটা এন্ট্রি করতে চাপ দেওয়ার অভিযোগ করছেন তারা, কমিশনের বিরুদ্ধে চাপ দেওয়ার অভিযোগ করছেন বুথ লেভেল অফিসাররা।
ডাটা এন্ট্রি অপারেটর দিতে হবে, দিতে হবে। ভোটারদের স্বার্থে ডাটা এন্ট্রি অপারেটর দিতে হবে, দিতে হবে। স্বচ্ছ ভোটার তালিকার স্বার্থে প্রত্যেক বুথে ডাটা এন্ট্রি অপারেটর দিতে হবে, দিতে হবে।
বিভিন্ন জায়গায় বিএলওদের এই বিক্ষোভের ছবি সামনে আসছে। রঞ্জিতের সঙ্গে কথা বলবো। রঞ্জিত, রানাঘাটেও একই ছবি, এখানে কি দাবি বিএলওদের?
দায়ভার আমরা নেব না, নেব না। ভোটারদের স্বার্থে ডাটা এন্ট্রি অপারেটর দিতে হবে, দিতে হবে।
দেখো, রানাঘাট 2 নম্বর ব্লক অফিস এবং রানাঘাট 2 নম্বর ব্লক অফিসের আন্ডারে যে রয়েছে যুগল কিশোর গ্রাম পঞ্চায়েত, সেখানে একই ছবি। বিএলওদের তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ তাদের যেটা অভিযোগ যে তাদেরকে কমিশন কাজ ডাটা এন্ট্রি অপারেট করতে তাকে বাধ্য করা হচ্ছে। একদিকে কমিশনের কাজ, অন্যদিকে স্কুল, দুটো মিলিয়ে তাদের ক্ষেত্রে সম্ভব হচ্ছে না কাজ করা এবং পাশাপাশি তাদেরকে প্রতিদিন শতাধিক ফর্ম তাদেরকে এন্ট্রি করতে বাধ্য করা হচ্ছে। নতুন করে তারা ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করুক কমিশন, অন্যদিকে তারা এই কাজ করবেন না, এই দাবিতে কিন্তু তারা সরব হয়েছেন। এবং গতকালের পরে আজকে নদিয়ার একই চিত্র। মূলত যাদের বিক্ষোভে দেখতে পাচ্ছ তারা রানাঘাট 2 নম্বর ব্লকের এবং রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা এবং রানাঘাট দক্ষিণ বিধানসভার একাধিক বুথে তারা বিএলও, তারা কিন্তু যে অভিযোগ তুলছেন যে তাদেরকে কাজে বাধ্য করা হচ্ছে এবং যে সময় তারা পাচ্ছেন সেই সময় তারা করতে পারছেন না, কারণ স্কুল সামলাতে হচ্ছে, অন্যদিকে নির্বাচন কমিশনের যে কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজে ভুল হলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, সেই কারণে তারা দাবি করছেন।
একেবারেই তাই রঞ্জিত, অনেক ধন্যবাদ। দিকে দিকে বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছেন। একেবারে এসআইআর এর শুরু থেকেই তাদের এই অভিযোগ ছিল যে স্কুল সামলে, অফিসের কাজ সামলে, তারপরে এসআইআর এর গুরুত্বপূর্ণ কাজ তারা অন ডিউটি দাবি করেছিলেন, কিন্তু নির্বাচন কমিশন একেবারেই কড়া পদক্ষেপ নিয়েছিল। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল স্কুল করেই তাদের এসআইআর এর কাজ করতে হবে। এখন যে ছবিটা সামনে আসছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বিএলওরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
এতদিন পর্যন্ত যে গাইডলাইন ছিল যে ফর্মগুলো আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, জমা নেওয়ার সঙ্গে বলছে যে বিএলও যে অ্যাপ আছে সেখানে প্রত্যেকটা হচ্ছে ভোটারের হচ্ছে পুরো ডাটাবেসটা এন্ট্রি করতে হবে। এইমাত্র ওনারা বললেন যে 22শে নভেম্বর, আজকে কত তারিখ, 16, 15 না 16 তারিখ মধ্যে 7 দিন আছে। যার যার মানে কর্মক্ষেত্র আমরা যেহেতু অন ডিউটি দেওয়া হয়নি, তাদেরকে হচ্ছে সেই কাজ করতে হবে। Is it possible ভুলভাবে কোনো এন্ট্রি হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে কোনো যদি এন্ট্রি হয়ে যায়, কিন্তু দায়ভার কিন্তু ওনারা নেবেন না, বলছেন বিএলওকেই নিতে হবে।